ও আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে আমাদের ল্যান্ড ক্রুজার টয়োটা। সো আমরা এটা দেখেন, আমরা এগুলো এই যে দেখানোর জন্য দেখেন এখানে অলরেডি লেখা আছে, দেখছেন? সো এটা হচ্ছে এক্সিস্টার ওয়েবসাইট। সো এক্সিস্টারের কাম হচ্ছে এই যে এখানে এক্সিস্টার, তো এই দুটো হচ্ছে ফুলি, এই ক্যামেরা ফুলি। সো এখানে দেখেন আমরা নতুন দুটো ক্যামেরা ফুলি লাগাচ্ছি, ঠিক আছে? তারপর একটা এখানে বসবে, একটা এখানে বসবে, বড়টা এখানে, ছোটটা এখানে, আর এখানে হচ্ছে এক্সিস্টার। সো এটা হচ্ছে আমাদের যে ক্যাম দুইটা, আর এখানে উপর টেবিল কভার বসে। আর আমরা যাবতীয় এগুলো সব খুলছি, সেখান থেকে আমরা সবগুলো খুলছি। সো এটা হচ্ছে আমাদের মূলত কাজ। সো সিস্টেম হচ্ছে এটা।